স্ট্রং রুমে ঢুকে ইভিএমে কারচুপির চেষ্টার অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। এই ঘটনায় তৃণমূলের পক্ষ থেকে আরামবাগ মহকুমা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী। স্বপনবাবু জানান, মঙ্গলবার সন্ধ্যায় কালো গেঞ্জি ও হাফ প্যান্ট পরে দুই যুবক আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের স্ট্রং রুমের পিছনের দিকের পাঁচিল টপকে ভিতরে প্রবেশ করে। এলাকার মানুষ ও প্যান্ডেলের সঙ্গে যুক্ত কর্মীরা তা দেখে ফেলেন। এরপর তারা ঘটনাস্থলে ছুটে যান। তড়িঘড়ি তারা স্ট্রং রুমের ইনচার্জকে বিষয়টি জানান। স্বপনবাবু আরও দাবি করেন, ওই দুই যুবক গুজরাটি ভাষায় কথা বলছিল বলে স্থানীয়রা জানিয়েছে। বিষয়টি সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ করে ও পরে তিনি লিখিতভাবেও তার কাছে অভিযোগ দায়ের করেন। যদিও বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ স্বপনবাবুর এই দাবিকে হাস্যকর বলে উড়িয়ে দিয়েছেন।
গতকাল আপনারা জানেন যে আরামবাগ যে নেতাজি মহাবিদ্যালয়ে আমাদের যে স্ট্রং রুম আছে, সেই স্ট্রং রুমেতে যে দুজন ছেলে আর কি পাঁচিল টপকে দুজন কালো গেঞ্জি হাফ প্যান্ট পরে প্রবেশ করে। ওই এলাকার মানুষও দেখেছে, ওখানে বিরাট হাঙ্গামা হয়, বিরাট হাঙ্গামা হয়। এই আর পুরো ব্যাপারটা ওখানকার যারা কাজ করছে প্যান্ডেলের তারাও দেখেছে। এবার বিভিন্ন এরা করছে, কারণ আমরা যখন এটা নিয়ে যখন চার্জ করি যে ব্যাপারটা কি হয়েছে আর কি, চার্জ এ করতে ওরা সেই মেজর টেজর যারা যে ছিল আর কি, তারা স্বীকার করেছে যে হ্যাঁ এরা দুজনে এসেছিলো। আমরা শুনছি এরা নাকি গুজরাটি, স্ট্রং রুমে এরা ঢুকে হয়তো ইভিএম মেশিনে কারচুপি করার ব্যাপারই হয়তো এসেছিলো, যেটা আমরা নন্দীগ্রামেও আমরা শুনেছি এরা বিভিন্ন জায়গায় এটা করাতে চাইছে। এটা নিয়ে আমরা এসডিও ম্যাডামের কাছে আমরা জানিয়েছি যে এটা উপযুক্ত তদন্ত করে যাতে সুব্যবস্থা হয়, আর পিছনটা যাতে, সামনেটা যেমন টিন দিয়ে ঘেরা আছে আর কি, পিছনটা যাতে ঘেরা হয়, এটা আমরা ম্যাডামকে বললাম। ম্যাডাম আজকে ফোন করেছিলেন যে যে হ্যাঁ ওরা পাঁচ ওই টিন দিয়ে ওটা ঘেরার ব্যবস্থা করছে আর কি। কারণ ওই পাঁচি ডিঙিয়ে এসে ইভিএমে ওই হ্যাক ফ্যাক করে নানা রকমের, তো বিজেপি তো জানে যে তারা ভোটে তাদের তো ধরাশায়ী হয়ে গেছে, শুধু বাংলা না গোটা ভারতবর্ষে। ওরাই চেষ্টা করছে যে এইভাবে করে বিভিন্ন জায়গায় করে যাতে হ্যাক ফ্যাক করে যাতে করতে পারে। তা আমরা ওখানে আমরা আমরা এজেন্টরা যারা আছে আমাদের, তারাও পাহারা দিচ্ছে, আমরাও আছি। হ্যাঁ, বিজেপি নানা রকম তো ছলছাতুরি, হ্যাঁ দেখেন না যে মোদি যে ইয়েতে কী বলে এতে যে চারধামে যে কিভাবে নাটক করলো, এর আগেরবারে যে হ্যাক করে দিয়েছিল তো, যে যে নাটক করছে, যে যে এদিকে বলে চা চায়ের দোকান করতো, এদিকে আবার সেই সাধু সাধু কখনো বলছে রবীন্দ্রনাথের মতো দাঁড়িয়ে রেখে করছে, কখনো আবার সাধু সেজে যে চারধামে যে বসে ধ্যান করছে। তাই সেই জন্যই আমাদের ওই আশঙ্কা যে এখানেও সে ধরনের কিছু ওই ইভিএম যেখানে স্ট্রং রুম আছে সেখানে এভাবে নাটক কিছু করে নাকি। কিন্তু আমরা আমাদের ছেলেরা ওখানে একদম পাহারা আমরা স্ট্রংভাবে করছি।
বলছি ওটা কোনখানকার লোক কোনখানকার লোক
ওরা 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 বলছে গুজরাটি ভাষা বলছে, গুজরাটের আর হ্যাঁ, ও তো আমরা কেন, ওখানকার মানুষ সবাই হয়ে করে এসে সবাই দেখেছে, ওখানে যারা আছে হচ্ছে তো ওই হয়ে গেছে, তো এটা নিয়ে তো সর্বজন বিদিত হয়ে গেছে।
কাউকে কি ধরতে পেরেছেন? কাউকে ধর ধরতে পেরেছে? ঠিক আছে, ধরতে পারেননি তাই তো?
না না ধরতে পারে না, সেটা নিয়েও চলছে, প্রশাসনও প্রশাসনও এটা নিয়ে তদন্ত করছে।
তৃণমূল অভিযোগ করছে যে স্ট্রং রুমে বিজেপি বাইরে থেকে লোক নিয়ে এসে ঢোকাচ্ছে, কি বলবেন?
শোনাও ভালো, উলাট পুরাণ। কেননা তৃণমূলের জমানায় ইভিএম সেন্টার স্ট্রং রুমেতে বিজেপি বাইরে থেকে লোক নিয়ে এসে ঢোকাচ্ছে, এটা তো ওদের বলার আগে লজ্জা পাওয়া উচিত ছিল। ক্ষমতায় তো ওরা আছে। স্ট্রং রুমের সামনে যাতে তৃণমূল কিছু করতে না পারে তার জন্য আমাদের পঞ্চাশ একশো ছেলে সবসময় আছে। তৃণমূলের তো দুই তিনজনেরও থাকার ক্ষমতা নেই, নটার পর তো কোনো লোকই পাওয়া যায় না ওখানে, কেউই নেই। তো ওরা চেষ্টা করছিল যে কীভাবে পেছনের দরজা দিয়ে ইভিএমে কিছু করা যায় কিনা, সেটা এখন পারছে না, গায়ে জ্বালা ধরছে, জ্বলন ধরছে, তাই উল্টে বলতে শুরু করেছে।
ওনাদের অভিযোগ শুধু এই রাজ্যের না, বাইরে থেকে লোক আনা হয়েছে।
বাইরের লোক কাকে বলো জানে? একজনকে দেখায় না যে বাইরের রাজ্য থেকে কোন লোকটা আছে কোন লোকটা নেই। শুনুন, অভিযোগ শুধু করলেই হবে না, অভিযোগের সঙ্গে সত্যতা প্রমাণের জন্য ডকুমেন্ট লাগে, তার জন্য মুখে বলে দিলেই তো হয় না। স্বপনবাবুকে বলুন যে বিনাশকালে বুদ্ধিভ্রম হচ্ছে। উনি তো ওখানে বসে থাকেন, আমি যতদূর দেখেছি ওনার নজরে কি পড়েছে। উনি শুধু ওখানে বসেন আর চারদিকটা ছবি তুলে দলের কাছে পাঠান যে আমি এখানে আছি, পাঠিয়ে দেন। আমরা ওই ছবি তোলার রাজনীতিতে বিশ্বাস করি না। আমাদের কার্যকর্তারা চব্বিশ ঘন্টা শিফটিং ভাগ ভাগ করে পুরো কলেজের কলেজের চারদিকে তাদের ডিউটি পালন করছে, দলীয় ডিউটি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।